এদিকে আলো বাতাস যে থাকে বেশি, আলো থাকলে এখানে ইঁদুর আসে না। এটা মাঝখান দিয়ে একটা দিব, এটাতে ইঁদুর ধরে নাই, তারপরেও আগের থেকে সকালে একটু পানি বেশি রাখতে হবে, কারণ ইঁদুরের প্রাদুর্ভাব তো বেশি। আর আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাঝে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব, যা আপনারা আগে হয়তো কোনো সময় শুনেন নাই বা দেখেন নাই। আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই দিকটা রাস্তা, মানে ক্ষেতের মাঝখান দিয়ে এইভাবে রাস্তা হয়ে গেছে। এই দেখেন, এইভাবে রাস্তা প্লট হয়ে গেছে। মানে এক একটা ক্ষেতের মধ্যে আমি এরকমভাবে প্লট করে দিয়েছি। প্লটটা কেন করছি সেটা আপনাদেরকে দেখাই,
কীভাবে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাই।
আর প্লটটা কীভাবে করছি সেটা আপনাদেরকে আগে দেখাই।
দেখেন গোছা দুইটা এভাবে, মানে এইভাবে দিয়ে করতেছি।
দেখেন,
এই দেখেন, রাস্তা হয়ে গেছে। এভাবে রাস্তা হয়ে যায়। রাস্তা হয়ে গেলে দেখা গেছে ইঁদুর আর আসা যাওয়া করতে পারে না, পরিষ্কার মানে এদিকে আলো বাতাস যে থাকে বেশি, আলো থাকলে এখানে ইঁদুর আসে না। এই কারণে আমি এই পলিসিটা করলাম। এই দেখেন, এদিক দিয়ে আরও করছি। এই দেখেন, এদিক দিয়ে পুরোটাই কিন্তু এটাকে পুরোটাই করে নিছি। একটা প্লটের আমি তিনটা খণ্ড করছি, তিন খণ্ড এইভাবে দিয়ে প্রতিটা খণ্ড এইভাবে দিয়ে দেখছি। এই দেখেন, এদিকেও দিয়ে রাখছি, এই যে একটা এদিক দিয়ে দিছি। উপরে যেয়ে আবার দেখাই আপনাদেরকে। তো ক্ষেতের ভিতরে এইদিকে এইভাবে আরও আপনাদেরকে দেখাই। এখানে আবার আমি পলিথিন টাঙিয়ে দিছি, যে এই দেখেন, এদিক দিয়ে দিছি, এদিক দিয়ে একটু বড় করে দিছি। আবার মাঝখানে মাঝখানে পলিথিন দিয়ে দিছি, যাতে বাতাসে পলিথিন শব্দ হয়, ইঁদুর শব্দ পাইলে আর থাকবে না। এই দেখেন, শুধু আমার ক্ষেতে এরকম করছি, আর অন্য কারো ক্ষেতে এরকম করা নেই। আমার ওই পাশে আরেক, ওই পাশে আছে, ওই রোডটা আছে যে, ওই রোডের ওই পাশে আরও আছে, ওটাও আপনাদেরকে দেখাবো। ওটাও আমি কি করছি সেটা আপনাদেরকে দেখাবো। ওটার মধ্যে পলিথিন দিয়ে রাখছি, আর কিছু কিছু এরকম দিয়ে রাখছি, আরও দিব। এই দেখেন, এই দিয়ে রাখছি এভাবে। এখন ওই লম্বাভাবে তিনটা দিছি এই ক্ষেতের মাঝে, আর পাশে ওইভাবে দিছি মনে হয় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আড়াআড়িভাবে দিছি ছয়টা, আর লম্বাভাবে দিছি তিনটা, যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে।
তারপর এই দিকেরটা একটু বড় হয়ে গেছে, এটা মাঝখান দিয়ে একটা দিব। এটাতে ইঁদুর ধরে নাই, তারপরও আগের থেকে সতর্ক থাকলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ধান হয়েছে। আর বাকিটা পরবর্তী কি হয় বলতে পারতেছি না, প্রাকৃতিক দুর্যোগ তো কোন সময় কোনটা আসে বলা যায় না। এই দেখেন এখানে ইঁদুরের একটা প্রাদুর্ভাব, এটাতে আজকে এরকম হলে কালকে আবার বিষ দিতে হবে। না, ফসল, কৃষকরা যে ফসল ফলায় যে কতটা কষ্ট, সেটা যারা করায় তারা বুঝতে পারে কীরকম কষ্ট। দেখেন, এই দেখেন, এদিকে একদম কর্নার থেকে দেখাচ্ছি আমি, এই কর্নার থেকে পুরোটু এভাবে আমি পলিথিন টাঙাই দিছি। যাই হোক, আমার ক্ষেতে পানি দিচ্ছি, কারণ এখন একটু পানি বেশি রাখতে হবে, কারণ ইঁদুরের প্রাদুর্ভাব তো বেশি। আর কি বলবো, ইঁদুর গেলে পানির উপর দিয়ে গিয়েও কাটে। আর এখন একটু মানে থৌর অবস্থায় চলে আসছে, তো এটা এখন একটু পানি বেশি রাখতে হবে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেলটিকে চেপে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আরও কী তথ্য আছে সেটা আপনাদেরকে দেখাবো। সবাই আল্লাহ হাফেজ।